একটা মানুষ যদি কুরবানি দিতে চায় তার কোয়ালিটি থাকতে হবে চারটা। বলেন তো কয়টা? একটু জোরে বলেন কয়টা? এই চারটা কোয়ালিটি যদি আপনার মাঝে থাকে, আমার মাঝে থাকে, তাহলে আমার আপনার কুরবানি আল্লাহর কাছে কবুল। বলি সুবহানাল্লাহ। আর যদি না থাকে, ঘাটতি থাকে, তাহলে এই কয়েকটা কোয়ালিটি আগে পূরণ করে নেবেন, তারপরে আপনি কুরবানি দিলে আল্লাহ আপনার কুরবানি কবুল করবেন। তাহলে বিষয়টা আগের থেকেও ইম্পর্টেন্ট কিনা বলেন? অতএব জানতে হলে আপনার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হাজের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, কোনো ব্যক্তি যদি কুরবানি করতে যায় তার মাঝে চারটা কোয়ালিটি থাকতে হবে, চারটা বৈশিষ্ট্য থাকতে হবে। তার মধ্যে এক নাম্বার কোয়ালিটি হল আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন সে কুরবানির পশুটাকে জবাই করবে তখন আল্লাহর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে তার অন্তরাত্মাটা কেঁপে উঠবে। বলে সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার গুণ। যদি কারো অন্তরাত্মা কেঁপে না উঠে তাহলে মুফাসসির কেরামগণ বলেছেন তার শরীরের যে লোমগুলো আছে এই লোমগুলো আল্লাহর ভয়ে খাড়া হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। যদি এটাও না হয় তাহলে মুফাসসির কেরামগণ বলেছেন কুরবানি দেওয়ার সময় তার আত্মার মধ্যে প্রশান্তি পাবে, তাকে ভালো লাগবে, তার ফেসের মধ্যে একটা হাসির ছাপ চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার কোয়ালিটি। দুই নাম্বার কোয়ালিটি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, সমস্ত প্রকার বিপদ আপদ, সমস্ত প্রকার বিপদ আপদের মধ্যে ওই ব্যক্তি ধৈর্য ধারণ করবে। মনে করেন যে আমি একটা এক্সাম্পল দেই, গত কয়েক বছরের থেকে এবার ভুট্টা যে সিজনারি আমরা নেই, এই নেওয়ার সময় প্রচণ্ড রোদ থাকে, আমরা সুন্দরভাবে ভুট্টাগুলো আমরা শুকিয়ে নিয়ে নেই। কিন্তু এবার কৃষকের মাথায় হাত, বৃষ্টির কারণে, আকাশ প্রতিকূলতার কারণে ভুট্টা শুকাচ্ছে না। এখন যদি আপনি নিজেকে বলেন প্রত্যেক বছরই তো আমি কুরবানি দেই, এবার আমি আমার ভুট্টা আমি এখনো বিক্রি করতে পারি নাই, মাথায় হাত, আপনার মন ভেঙে গেছে, আপনি আল্লাহর প্রতি নারাজ হয়ে গেলেন, বললেন যে এবার আমি কুরবানি দিব না। এরকম ধৈর্য হারা হওয়া যাবে না। এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এজন্য আপনি যদি প্রত্যেক বছরে কুরবানি দিয়ে থাকেন, আপনার যদি সামর্থ্য থাকে, এবার যদি আপনার একটু সংকট থাকে তবুও আপনাকে দিতে হবে। এটাই হলো ইমানদারের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, এরকম যত বিপদ আপদ তাদের মাঝে আসবে তারা এটা মোকাবেলা করে চলবে, ধৈর্য ধারণ করবে। তিন নাম্বার কোয়ালিটি হলো ওয়াল মুকিমিস সালাত, যে ব্যক্তি কুরবানি করবে তার কোয়ালিটি হলো তিন নাম্বার, তাকে অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এবার চিন্তা করেন আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন আলহামদুলিল্লাহ, মাসআলা শুনে নেন ভালো করে, আমি আমার মুখ থেকে বলবো না, কোনো হাফেজকারীর মুখ থেকে বলবো না, ডিরেক্ট কোরআন থেকে বলবো, আমার কথা নয় আল্লাহর কথা। এই আয়াত থেকে কি বুঝলেন? যে ব্যক্তির কোয়ালিটির মধ্যে নামাজ নাই, ও ব্যক্তি যদি কুরবানি দেয়, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে? আমি তো বলছি হবে, আপনারা তো বললেন না, দলিল তো আপনারাই দিলেন, তাহলে কবুল হবে?
এখানে কোনো হুজুরের ফতোয়া নেওয়ার দরকার নাই তো, সরাসরি কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। অতএব যদি কোনো ব্যক্তি নামাজ না পড়েন, আমি বলবো আজকে থেকেই, আসর থেকেই নামাজ পাঁচ ওয়াক্ত শুরু করে দেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার কুরবানি আল্লাহ একশো পার্সেন্ট কবুল করবে। বলে সুবহানাল্লাহ। চার নম্বর কোয়ালিটি হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা কুরবানি দিবে তার চার নম্বর কোয়ালিটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হালাল যে রিজিক দিয়েছে, এই হালাল রিজিক থেকে অবশ্যই অবশ্যই তাকে কুরবানি দিতে হবে। হারাম টাকা দিয়ে, হাল হারাম অর্থ উপার্জন দিয়ে সে যদি কুরবানি দেয়, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কুরবানির যে বৈশিষ্ট্যগুলো আমি আপনাদের সামনে এক্সপ্লেন করলাম, এই বৈশিষ্ট্যগুলো মেনে, কুরবানির তাৎপর্য ফজিলত মেনে আমাদের সামনের যে দিন কুরবানি আসতেছে, এই কুরবানি করার তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।